দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ৫ আগস্টের পরে অনেকগুলো আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যতগুলো ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে তাদের নেতৃবৃন্দ প্লাস বিভিন্ন সামাজিক যে সংগঠনগুলো আছে জগন্নাথে তাদের নেতৃবৃন্দ সবাই কিন্তু একসাথে পার্টিসিপেট করেছে, এখানে তারা একসাথে আন্দোলন করেছে। জকসুকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেক সংগঠন বিভিন্ন রকম কাজ করতেছে। কেউ মনে করেন পানির ফিল্টার দিচ্ছে, কেউ হলো আপনার মেডিকেল ক্যাম্প করছে, কেউ স্পোর্টস কার্নিভাল করছে, কেউ আবার মেয়েদের ভোট, বিশেষ করে মেয়েদের ভোট কালেক্ট করার জন্য দেখলাম যে ১১ তারিখে একটা মেয়াও প্রতিযোগিতা নামে একটা ইভেন্ট তারা করছে। যে আমার কাছে মনে হয় যে এইগুলো করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোট আসলে মানে কালেক্ট করা যাবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক ম্যাচিউর, তারা অনেক জ্ঞানী, তারা বুঝে যে আসলে কে কোন উদ্দেশ্যে কোন কাজ করছে, ঠিক আছে?
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছে আমি নজরুল ইসলাম। আলোচনার বিষয় টক টু জকসু। অতিথি হিসেবে স্টুডিওতে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী তাওহিদুল ইসলাম। একই সঙ্গে তিনি আপ বাংলাদেশের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, বাণিজ্য প্রতিদিনকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
আর শুরুতে আপনার কাছে জানতে চাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, আগামী 22শে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো এই নির্বাচনের তারিখ নিয়ে আপনার কোনো ব্যক্তিগত মত, অভিমত বা ব্যাখ্যা আছে কিনা?
এই ছাত্র সংসদ নির্বাচন এটা হবে হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। এটা একটা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, শিক্ষার্থীদের ভোটের মাধ্যমে এখানে প্রতিনিধি নির্বাচিত হবে এবং তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করবে। জকসুটা তো তখনই হবে, হওয়া উচিত যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে সেখানে অংশগ্রহণ করে ভোট দিতে পারবে। কিন্তু আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রথমে একটা আপনাদেরকে তারা জানালো যে ২৭ নভেম্বর নির্বাচন হবে, তারা একটা লিখিত আমাদেরকে দিল ২৭ নভেম্বর নির্বাচন হবে এবং সেই আলোকে নির্বাচনের নীতিমালা প্রণয়ন করা হয়েছে, পাশ হয়েছে। তারপরে নির্বাচন কমিশন গঠন করা হলো। এবার নির্বাচন কমিশন গঠন করা গঠিত হওয়ার পরে তারা একটা খসড়া সময়সূচি দিল যে সেখানে তারা বলেছে ১০ তারিখে নির্বাচন হবে।
কিন্তু 10 তারিখে নির্বাচনে তারা প্রথমে বলার পরও 10 ডিসেম্বর নির্বাচন হবে। 10 তারিখে নির্বাচন হওয়ার তারা কথা বলেও তারা দেখলাম সেটা কারোর সাথে আলোচনা না করেই তারা সেটাকে 22 ডিসেম্বর পর্যন্ত দীর্ঘায়িত করলো। এখন কথা হলো 22 তারিখে নির্বাচন হলে কি শিক্ষার্থীরা সেখানে অংশগ্রহণ করতে পারবে? আমরা জানি যে 22 ডিসেম্বর তখন অনেক শীতকালীন ছুটি থাকবে, 25 ডিসেম্বর থেকে শীতকালীন ছুটি, সেখানে শিক্ষার্থীরা সবাই ছুটিতে চলে যাবে। এর আগে আমরা জানি যে 14 তারিখে ভার্সিটি বন্ধ, তারপরে 16 তারিখে বিশ্ববিদ্যালয় বন্ধ, এরপর এর আগে 20 তারিখের মধ্যে প্রায় অনেকগুলো ডিপার্টমেন্টের যারা তাদের পরীক্ষা আছে সেই পরীক্ষাটা বন্ধ শেষ হয়ে যাবে। তা পরীক্ষা শেষ হওয়ার পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাধারণত এই সময়টাই ছুটি পায় যেটা দীর্ঘদিনে তারা সেই সময় গ্রামে যায়। তাই 20 তারিখে যদি আপনার সবার পরীক্ষা শেষ হয়ে যায়, আমরা দেখবো যে সেই সময় অনেক শিক্ষার্থীরা সবাই গ্রামে চলে যাবে। তাহলে 22 তারিখে তাহলে ভোট দিবে কারা? কারণ শিক্ষার্থীরা তো আগেই গ্রামে ছুটি পেয়ে আগেই গ্রামে চলে যাচ্ছে, তাহলে ভোট দিবে কারা? আমার কাছে মনে হয় যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বা নির্বাচন কমিশনের উচিত এই বিষয়টাকে লক্ষ্য রেখে এই বিষয়ে গুরুত্ব দিয়ে তাদের উচিত যে শিক্ষার্থীদের কথা চিন্তা করে এই নির্বাচনের যে সময়টা এটাকে পুনর্বিবেচনা করে আরো এগিয়ে নিয়ে আসা, 10 ডিসেম্বরের মধ্যে নিয়ে আসা। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি শিক্ষার্থীরা বিভিন্ন মাধ্যমে তারা সোশ্যাল মিডিয়াতে কিংবা আমরা যখন ক্যাম্পাসে যাই তারা তাদের এই অভিযোগগুলো জানায় যে ভাই 22 তারিখে যদি নির্বাচন হয় তো আমরা তো এখানে অংশগ্রহণ করতে পারবো না, কারণ আমার পরীক্ষা শেষ, আমি তখন ক্যাম্পাস থেকে কি করবো? তা আমার কাছে মনে হয় যে শিক্ষার্থীদের কথা চিন্তা করে নির্বাচন কমিশনের উচিত এই ভোটটাকে আরো এগিয়ে নিয়ে আসা, ভোটের তারিখটাকে এগিয়ে নিয়ে আসা। কারণ শিক্ষার্থীদের জন্য যদি আপনি নির্বাচন করতে চান তাহলে শিক্ষার্থীদের মতামতকে আপনার গুরুত্ব দিতে হবে।
আপ বাংলাদেশ বর্তমানে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্ল্যাটফর্ম। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই সংগঠনটির একটি কমিটি রয়েছে, তো আপনি তো সেখানকার একজন নেতৃত্বস্থানীয় রয়েছেন, তো সাংগঠনিকভাবে আপনারা কোনো দাবি প্রশাসনের কাছে দিয়েছেন কিনা?
যেদিনকার নির্বাচন কমিশন সংবাদ সম্মেলন করে জানিয়েছে যে তারা 22 তারিখে নির্বাচন করবে, তার আগের দিন আমরা একটা স্মারকলিপি প্রদান করি উপাচার্য বরাবর এবং নির্বাচন কমিশন বরাবর। সেখানে আমরা স্পষ্টভাবে আমরা লিখে দিয়েছি যে এই জকসু নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে হলে আপনাদেরকে 27 নভেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, অথবা যদি দেরি হয়, যদি একদমই পসিবল নয় সেক্ষেত্রে আপনারা ডিসেম্বরের ফার্স্ট উইকে চলে যান, ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আপনার নির্বাচন করতে হবে। তারপরে যেদিনকার বিশ্ববিদ্যালয় আমাদের নির্বাচন কমিশন যেদিনকার আপনার 22 তারিখে ঘোষণা করলো, আমরা সেদিনকে তাৎক্ষণিক আমরা জরুরি সংবাদ সম্মেলন করেছি এবং সংবাদ সম্মেলন করে আমরা তিনটি দাবি উপস্থাপন করেছি। তার মধ্যে একটি দাবি ছিল যে 27 নভেম্বর এবং সম্ভব না, যদি এর মধ্যে সম্ভব না হয় তাহলে অন্তত ডিসেম্বরের ফার্স্ট উইকে নির্বাচনটা করার জন্য। 22 তারিখে এটা তখন এটা কোনোভাবেই সম্ভব না, কারণ তখন শিক্ষার্থীরা থাকবে না। সুতরাং শিক্ষার্থীদের কথা চিন্তা করে আমাদের নির্বাচনের তারিখটা এগিয়ে নিয়ে আসতে হবে। এটা আমরা অলরেডি স্মারকলিপি এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সাংগঠনিকভাবে আমরা এর আমাদের অবস্থান জানিয়েছি।
গুঞ্জন আছে আপ বাংলাদেশ ও ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে জোট করে নির্বাচনে যাবে, এই বিষয়ে জানতে চাই।
আসলে এই বিষয়ে এখন পর্যন্ত আমাদের সাথে এবং ছাত্র শিবিরের সাথে কোনো আনুষ্ঠানিক কোনো আমাদের কথা, আনুষ্ঠানিক কোনো কথা আমাদের এখনো হয়নি। এখন জোট হবে কি হবে না সেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃহৎ স্বার্থে জোট করা দরকার, তাহলে জোট করা হবে। আর যদি মনে হয় যে না, আমরা এককভাবে আমরা ইনক্লুসিভ একটা প্যানেল দিব বাংলাদেশের পক্ষ থেকে, তাহলে সে ইনক্লুসিভ প্যানেলও হতে পারে। তবে এখন পর্যন্ত আমাদের মধ্যে কোনো আনুষ্ঠানিক সেভাবে কোনো আলাপ হয়নি যে আমরা জোট করব।
আপনার কাছে কি মনে হয় কেন এই জকসু নির্বাচন প্রয়োজন?
দেখেন, জকসু নির্বাচন প্রয়োজন এই কারণে যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় নামে বিশ্ববিদ্যালয়, কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের সুযোগ সুবিধা শিক্ষার্থীরা পায় আমরা কোনোটিই পাই না। আমাদের হল নেই, আমাদের ভালো ক্লাসরুম নেই। আমি দশম বিভাগের শিক্ষার্থী, আমাদের এখন 5টা ব্যাচ এখন রেগুলার ক্লাস করে। তা আমরা দেখেছি যে 3টা ব্যাচে ক্লাস চলতেছে, বাকি 2টা ব্যাচ তারা দাঁড়িয়ে থাকে, পর্যাপ্ত ক্লাসরুম নেই। তারপর আমাদের ভালো ক্যাফেটেরিয়া নেই, আমাদের ভালো গবেষণার কোনো জায়গা নেই, মানে আমাদের নানাবিধ সমস্যা আমাদের। তো এই সমস্যা সমাধানের জন্য আমাদের অনেক কাজ করতে হবে, ঠিক আছে। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় 5 আগস্টের পরে কিন্তু অনেকগুলো আন্দোলন করেছি, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের জন্য আন্দোলন করেছি, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের বাজেট বৃদ্ধির জন্য আন্দোলন করেছি, আমরা হলের জন্য আন্দোলন করেছি, আমরা সম্পূরক বৃদ্ধির জন্য আন্দোলন করেছি। এখন দেখেন, যদি শিক্ষার্থীরা শুধু আন্দোলন সংগ্রামই করে তা তারা পড়াশোনা করবে কোথায়? তাহলে আমাদের দরকার কি, একজন প্রতিনিধি দরকার যারা শিক্ষার্থীদের এই দাবিগুলো তুলে ধরবে, তারা অধিকার আদায়ে কাজ করবে। এখন যদি কোনো ছাত্র সংগঠন, আমাদের কোনো ছাত্র সংগঠন আছে, তো ছাত্র সংগঠন কোনো নেতৃবৃন্দের পক্ষে এককভাবে সে কাজ করা সম্ভব না। মনে করেন আমি কোনো একটা সংস্থার কাছে যাবো, যে বলবো যে আপনি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমাদের পরিবহনের সমস্যা আছে, আপনি 2টা বা 3টা আমাদের বাস দিয়ে আপনাদেরকে সাহায্য করুন। তা সেক্ষেত্রে দেখা যাবে যে আমি কি পরিচয় দেবো, আমি কি বলবো যে আমি বাংলাদেশের সংগঠক, সেক্ষেত্রে সেটাকে তারা আমাকে গুরুত্ব দিবে। কিন্তু আমি যদি জকসু একজন প্রতিনিধি হয়ে যাই, নির্বাচিত প্রতিনিধি হয়ে যায়, সেক্ষেত্রে তারা আমাদেরকে গুরুত্ব দিবে। আমরা দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু হওয়ার পরে তারা কিন্তু 5000 শিক্ষার্থীর জন্য একটা আবাসনের ব্যবস্থা করেছে চীনের একটা কোনো সংস্থার মাধ্যমে। তাই জকসু যদি হয় তাহলে জকসুর যে প্রতিনিধিরা আছে তারাও কিন্তু এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য তারা কাজ করতে পারবে। দেখেন, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের জন্য আমরা আন্দোলন করে আমরা সেনাবাহিনীতে দিয়েছি, আমরা প্রথম ফেজের কাজটা সেনাবাহিনীতে দিয়েছি, কিন্তু সেই কাজটা কিন্তু এখনো ওইভাবে ভালোভাবে শুরু হয়নি। এরপরে দ্বিতীয় ফেজের কাজ, এটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। এখন দ্বিতীয় ফেজের কাজ যদি সেনাবাহিনী দিতে চায় তাহলে আমরা আবার আন্দোলন করবো, শিক্ষার্থীদের নিয়ে আবার কি লং মার্চ যমুনা যাবো বা লং মার্চ সচিবালয়ে যাবো? সেক্ষেত্রে তো এটা একটা মানে শিক্ষার্থীরা শুধু বারবার শুধু আন্দোলন সংগ্রামই করবে, তাদের লেখাপড়ার সেই পরিবেশটা তৈরি হলো না। তাহলে এই যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজটা যেন ঠিকভাবে পরিচালনা হয়, এটা যেন সেনাবাহিনী দ্বারা কাজটা পরিচালিত হয়, সেক্ষেত্রে কি দরকার, আমাদের প্রতিনিধি দরকার যারা নিয়মিত খোঁজ খবর রাখবে, এই বিষয়ে তারা তদারকি করবে। সেক্ষেত্রে যদি জকসু হয়, জকসু যারা প্রতিনিধি হবে তারা কিন্তু এই বিষয়গুলো শিক্ষার্থীদের পক্ষ থেকে তাই বিষয়গুলো খেয়াল মানে তদারকি করতে পারবে।
জকসুতে সাধারণ শিক্ষার্থীরা কেমন প্রার্থীকে ভোট দেবে? আমরা দেখেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে জুলাই আগস্ট আন্দোলন থেকে শুরু করে সবশেষ যমুনা আন্দোলন, সব আন্দোলনে অনেকগুলো ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সামনে থেকে ভূমিকা রেখেছেন। তো আপনার কাছে কি মনে হয়, ভোট দেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন কারা?
দেখেন দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 5 আগস্টের পরে অনেকগুলো আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যতগুলো ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে তাদের নেতৃবৃন্দ প্লাস বিভিন্ন সামাজিক যে সংগঠনগুলো আছে জগন্নাথে তাদের নেতৃবৃন্দ সবাই কিন্তু একসাথে পার্টিসিপেট করেছে, এখানে তারা একসাথে আন্দোলন করেছে। এবং এই সংগঠনে যারা যারা নেতৃত্ব দিয়েছে এই আন্দোলনগুলোতে তাদের মধ্যে কিন্তু অনেকেই এই জকসুতে প্রার্থী হবে, তারা নির্বাচন করবে। তাহলে প্রার্থীরা কাকে ভোট দেবে? প্রার্থীরা তাকেই ভোট দেবে যাদেরকে শিক্ষার্থীরা পছন্দ করে, যাদেরকে ভালো লাগে তাদেরকেই ভোট দেবে। এবং আমার কাছে মনে হয় যে শুধুমাত্র যারা আন্দোলন করেছে, যে আমি মনে করেন জগন্নাথ, আমি বিভিন্ন আন্দোলনে মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে যে আন্দোলনগুলো হয়েছে সবগুলো আন্দোলনের সামনের দিকে ছিলাম, তা আমার মতে এরকম সামনে আরো অনেকেই ছিল। তা শুধুমাত্র আন্দোলন কি আন্দোলন করেছে শুধু এই বিষয়টা বিবেচনা করলেই হবে না, কে যোগ্য, কে সৎ, কে নৈতিক, কে আন্তরিক, কে শিক্ষার্থীদের ব্যাপারে আন্তরিক, যারা শিক্ষার্থীদের সমস্যাগুলো সবসময় তারা শিক্ষার্থীদের কাছে যে শোনে এবং সেগুলো সমাধানের জন্য কাজ করে। আমার মনে হয় শিক্ষার্থীরা এই দিকগুলো বিবেচনা করেই ভোট দিবে। এক্ষেত্রে কোন সংগঠন কি ওয়েলফেয়ার করলো বা কি কাজ করলো, দেখুন জকসুকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেক সংগঠন বিভিন্ন রকম কাজ করতেছে। কেউ মনে করেন পানির ফিল্টার দিচ্ছে, কেউ হলো আপনার মেডিকেল ক্যাম্প করছে, কেউ স্পোর্টস কার্নিভাল করছে, কেউ আবার মেয়েদের ভোট, বিশেষ করে মেয়েদের ভোট কালেক্ট করার জন্য দেখলাম যে 11 তারিখে একটা মেয়াও প্রতিযোগিতা নামে একটা ইভেন্ট তারা করছে। যে আমার কাছে মনে হয় যে এইগুলো করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোট আসলে মানে কালেক্ট করা যাবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক ম্যাচিওর, তারা অনেক জ্ঞানী, তারা বুঝে যে আসলে কে কোন উদ্দেশ্যে কোন কাজ করছে, ঠিক আছে। আমার কাছে মনে হয় জকসুতে শিক্ষার্থীরা তাদেরকেই ভোট দেবে যারা আসলে যোগ্য, তারা শুধু আন্দোলন সংগ্রাম করে শুধু তাদেরকেই না, বরং যারা আসলে আন্তরিক শিক্ষার্থীদের বিষয়ে তাদেরকে শিক্ষার্থীরা নির্বাচিত করবে।
এক্ষেত্রে নির্বাচনে প্রশাসনের নিরপেক্ষতা ও ভূমিকা নিয়ে আপনার মূল্যায়ন কি?
দেখেন, বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক তাদের আমার কাছে মনে হয় তাদের কোনো দলীয় মানে দলীয়করণের কোনো আসলে আমি চিন্তা করি না, তাদের কোনো দলের অ্যাম্বাসেডর হওয়া উচিত। শিক্ষকরা হবে হলো সকল শিক্ষার্থীদের। একজন আগে আমরা দেখেছি একজন শিক্ষক তারা আওয়ামী লীগপন্থী ছিল, তারা যারা ছাত্রলীগের যারা ছিল তাদেরকে সবসময় সুযোগ সুবিধা দিত। এখন আমরা দেখতে পাই কি জামাতপন্থী শিক্ষক, বিএনপিপন্থী শিক্ষক, যারা জামাতপন্থী শিক্ষক তারা যারা জামাতপন্থী যারা শিক্ষার্থী তাদেরকে সুযোগ সুবিধা দেয়, আবার তারা বিএনপিপন্থী শিক্ষক তারা বিএনপিপন্থী যারা শিক্ষক তাদেরকে সুযোগ সুবিধা দেয়। তো আমার কাছে মনে হয় শিক্ষকদের রাজনীতিটা এটা বন্ধ করতে হবে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 17,000 শিক্ষার্থী, এরা শিক্ষার্থীদেরকে শিক্ষকদেরকে ওন করতে হবে। সকল শিক্ষার্থীকে মানে আমাদের যারা শিক্ষক আছে, মানে তারা কিন্তু 17,000 শিক্ষার্থীদের অভিভাবক, অর্থাৎ এই জিনিসটা খেয়াল রাখতে হবে, তারা কোনো দলের না। সুতরাং আমরা দেখি যে আমরা ডাকসুতে দেখেছি, আমরা জাকসুতে দেখেছি, রাকসুতে দেখেছি, তারা যে দলের কে তারা মানে ওন করে সেই দলের এটা ফেভার দেওয়ার চেষ্টা করে। তা আমরা আশা করবো যে জকসুতে যেন এমনটা না হয়। তারা শিক্ষক, তারা অনেক সম্মানিত, তারা আমাদের অভিভাবক, তারা সকল শিক্ষার্থীদের অভিভাবক। তারা যেমন একজন, আমি একজন ছাত্র সংগঠনের ছাত্র সংগঠনকে আমি সদস্য, মানে আমি সংগঠক, সে যেমন আমারও শিক্ষক, একজন সাধারণ শিক্ষার্থীরও সে শিক্ষক। তার কাছে, এক শিক্ষকের কাছে দুজনেই সমান চোখের, তার দুজনকে সমান চোখে দেখবে। তাই আমি আশা করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন পরিচালনা করবে তারা এই যে নিরপেক্ষতা জায়গাটা তারা বজায় রাখবে। তারা কাউকে কোনো বিশেষ সংগঠনকে তারা বিশেষ কোনো সুযোগ সুবিধা বেশি দেবে, তারা যেন এমনটা না করে। তারা আমাদের অভিভাবক, তারা আমরা আশা করব তারা সকলকে সমান সুযোগ সুবিধা তারা দেবে।
এই নির্বাচনে আপনার ব্যক্তিগত প্রত্যাশার জায়গাটা কি?
এই নির্বাচনে আমার ব্যক্তিগত প্রত্যাশা, আমি চাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকলে এই নির্বাচনে মানে অংশগ্রহণ করবে, তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে। এবং আমি চাই শিক্ষার্থীরা তাকেই নির্বাচিত করবে যারা শিক্ষার্থীদের জন্য কাজ করে, যারা শিক্ষার্থীদের কথা চিন্তা করে, যারা বিগত দিনগুলোতে শিক্ষার্থীদের কথা চিন্তা করে, তারা শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করছে। আমরা চাই শিক্ষার্থীরা তাদেরকে নির্বাচিত করবে। এবং আমি চাই যদি আমি প্রার্থী হই, যদি শিক্ষার্থীরা মনে করে যে আমি তাদের জন্য কাজ করেছি ইতিপূর্বে বা আমি তাদের জন্য কাজ করব, তাই আমি চাই তারা আমাকে, আমি যে পদের জন্য নির্বাচন করব তারা আমার সেই পদে আমাকে ভোট দিবে। এটাই শিক্ষার্থীদের কাছে আমার প্রত্যাশা।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ এবং বাণিজ্য প্রতিদিনকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, বাণিজ্য প্রতিদিনের এই বিশেষ আয়োজনে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।